সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন?
ভাইয়া। যারা চাচ্ছেন সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনবেন কিনলেন, তাদের জন্য একটা প্রিমিও গাড়ি নিয়ে আসলাম, 2014 মডেলের গাড়ি। এটা হচ্ছে সরাসরি মালিকের গাড়ি, মানে প্রত্যেকটা গাড়ি সরাসরি মালিকের গাড়ি। কিন্তু এই গাড়িটা ডেলিভারির সময় অথবা কেউ যদি মনে করে যে সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়ি নেবে, সেটা পারবে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে প্রাইসটা কি একটু কমে হবে?
ভাই মানে কমে বলতে ওনার সাথে বার্গেনিং করে নিবে, সমস্যা তো নাই।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সাল।
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট।
সম্পূর্ণ তেলে চলা গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
ওকে।
এবং এটার মধ্যে শুধুমাত্র আফটার মার্কেট অ্যান্ড্রয়েড সেট লাগানো হয়েছে, সিট কভার লাগানো হয়েছে, এ হচ্ছে আপনার সেট, বাকি যা ফিটিং সব গাড়ির সাথে।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ভাই সামনে দুটা হেডলাইট গাড়ির সাথে বব করা হয়েছে, কিন্তু কোনো পরিবর্তন করা হয় না। গ্রিলটাও গাড়ির সাথে, দুটা ফগ লাইট, দুই পাশে দুটা ফগ লাইট গাড়ির সাথে ফিটিংস।
জি।
আমার শুধু আফটার মার্কেট কেচিং ইউজ করছে।
ওকে।
এবং সামনে কিন্তু রং করা হয় না, দেখা যায় যে আঁচড় আছে, হ্যাঁ, কোনো কিছু রং টং করা হয় না একদম।
জি।
আপনি বোনাট খুলবেন, স্টার্ট দিবেন, সাউন্ড পাবেন না, ভুলে যাবেন যে স্টার্ট দিচ্ছেন।
ওকে,
এই দেখেন সেন্সর, সামনে সেন্সর, গ্লাস হচ্ছে অরিজিনাল,
একদম অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস। সামনে পিছনে মিডলে কোথাও ধাক্কা নাই, কালার যেহেতু অরিজিনাল নিশ্চয়ই ধাক্কা নাই। এই দেখেন হালকা যে স্ক্র্যাচ, হ্যাঁ ভাইয়া দেখেন ইন্টারভিউ দেখেন, আপনি নিজেই বলবেন যে এত ফ্রেশ কীভাবে হয়,
জি। ও, ভিতরটা তো একদম অসাধারণ।
অসাধারণ। এবং দেখেন না যে উডেনটা, কাঠ কালার যে উডেনটা কত শাইনিং, এত শাইনিংটা আছে একমাত্র ব্যক্তি মালিকানা চলার কারণে এবং পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে।
জি জি।
এই দেখেন ভাই, এখানে কিন্তু ডাবল কাপ হোল্ডার একটা আপনার হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং এনাফ লেগ স্পেস।
এবং পিছের ব্যাকলাইটটাও কিন্তু গাড়ির সাথের ব্যাকলাইট, পিছনের গ্লাসটাও গাড়ির সাথের।
জি
এই দেখেন, সবসময় আমি যেটা দেখাই সেটা হচ্ছে সরাসরি হিলিং ইস্যু থাকলে এটা আঁকাবাঁকা থাকবে, একদম ইনটেক আছে।
জি।
বামের ফিটিংস দেখেন, এই যে ফিটিংস, এই যে ফিটিংস, গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস, হ্যাঁ।
আচ্ছা, ওকে।
এই দেখেন,
পিছনের চ্যাসিস, আর হচ্ছে পিছনের চ্যাসিস।
দেখেন ভাই 100% ওকে আছে, 100%।
আচ্ছা,
এছাড়াও যদি আপনি মনে করেন বাংলাদেশে কোথাও চেক করাবেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন 2 ঘন্টা চালাবেন, আমি আর 2 ঘন্টা বাড়া দেবো, 4 ঘন্টা চালাবেন, তারপর গাড়ি দেখে ডিসিশন নেবেন, সব অপশনই আছে।
মানে সব অপশনই আছে।
এই দেখেন হাতের ডান পাশে, পিছনে, সামনে, মিডলে বা একদম জাপানি ফিটিংস। আপনি কি চেক করবেন? আমরা একদম টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে আসি তো ভাই, আমাদের খুব কষ্টের পয়সা, নিজে ঠকতে চাই না, কাউকে ঠকাতেও চাই না।
জি জি, আচ্ছা, দেখে শুনে গাড়ি কেনেন।
জি, চেষ্টা তো করি যে ভাই সবাই ভালো জিনিস দেওয়ার।
জি জি
এটা হচ্ছে মাস্টার সুইচ, এবং দেখেন শাইনিং যে কত নাইস শাইনিং। আপনার যে স্টিয়ারিং সামনে দেখছেন শাইনিংটা, এবং এর সাথে ম্যাচিং করে কিন্তু সিট কাভারটা ফিটিং করা হয়েছে।
জি, আচ্ছা, এবং big size Android player, push start,
জি, এই যে ক্রুজ কন্ট্রোলার, হ্যাঁ, এই যে 25টার অপশনটুকু।
সব কিছুই আছে এই গাড়িতে। ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি। এবং টায়ারের সাপোর্টটা তো ভালো দিবে ভাই।
40,000 চলবে ইনশাল্লাহ, 40,000। ভাই এই দেখেন অরিজিনাল মার্সেল, চাপ দিয়ে লাগাতে বোনাট কালার উঠে গেছে।
এবং বিবিটা ইঞ্জিন। আচ্ছা
সামনে দেখেন ফর্ম, এবং এ হচ্ছে সামনে চেসিস। প্রত্যেকটা পয়েন্ট দেখেন, আপনি কোথাও নাট খুলছে দেখাতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা,
বোনাটের নিচে অংশটুকু দেখেন, প্রত্যেকটা বিট। সো
ইঞ্জিন গিয়ার বক্স তো গাড়ির সাথে।
হ্যাঁ, অবশ্যই 100%।
এটা হচ্ছে 14-র মডেল ভাই।
মডেল হচ্ছে 14, রেশন হচ্ছে 2017 সাল, সিসি হচ্ছে 1500, এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি, শুরু থেকে তেলে চলে আসছে। বাংলাদেশে কখনো এটা সিএনজি করা হয় নাই।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 27,70,000 টাকা।
27,70,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
জি জি জি, আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েবল, বাট শোরুমে আসার পরে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
ফোন নম্বর হচ্ছে 01714646424 এবং 01785557074।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।